হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। রাধা রাধা মা, তোমাকেও আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি একটা গল্প শোনাচ্ছি আজকে। এক গ্রামে এক বুড়ি বাস করে। সেই বুড়ির কেউ নেই, ওই বুড়ি একাই একটা কুঁড়ে ঘরে থাকে। আর একটা গরু আছে, সেই গরুটার লালন পালন করে, তাতে একটু দুধ হয়, ওই দুধটুকু বিক্রি করে বুড়িটা তার পেট চালায়। এইভাবে বুড়ি চলে। আর ওই সন্ধ্যাবেলায় একটা প্রদীপ জ্বেলে নিয়ে বসে থাকে, কিছুই নেই তার। তারপরে আর এবার নারদমুনি আর ভগবান ঘুরে ঘুরে দেখছে সারা গ্রামে, দেখে ওই বুড়িটা ওইভাবে বসে আছে। এবার আবার ঘুরতে ঘুরতে গেছে কত দূর, যেয়ে দেখে একটা রাজমহলের মতো একটা বাড়ি, বড়লোক বাড়ি। সেই বাড়ির সামনে যেয়ে দেখলো ঘুরে। তারপরে দেখে মানে আবার এসছে ঘুরে বুড়িটার বাড়ি। বলছে বুড়িটার একটা গরু আছে, আমি ওকে এই আশীর্বাদ দিই যে গরুটাও মরে যাক বুড়ির। তা বলছে ভগবান, নারদমুনি বলছে ভগবান তোমারে কি বিচার, ওই বুড়ি দুঃখিনী বুড়ি, ওর কেউ নেই সাতকুলে, ওই গরুর দুধ বিক্রি করে খেয়ে বেঁচে থাকে। আর ওই দেখো একটু লাইটও জ্বালাতে পারে না, একটা তোমার সামনে যে ভালো তেলের প্রদীপটা জ্বেলে ই করে সেইটা জ্বেলে বসে আছে, একটু পরে হয়তো বন্ধ করে দিয়ে শুয়ে পড়বে অন্ধকারে। কেউ তাকে মরে গেলেও কেউ দেখার নেই, হয়তো খালি ঘরেই মরে থাকবে। তাই এই গরুটা নিয়ে থাকে, তুমি গরুটাকেও মরে যেতে বললে? তাহলে আবার ঘুরতে ঘুরতে কিছু বলল না ভগবান, আবার গেল বড় লোকটার বাড়ি। তখন ওর পথের কাছে দাঁড়িয়ে বলছে এ যেন আরও অনেক কিছু হয়, এর আরও অনেক বড় লোক হয়। তা বলছে এ কেমন বিচার তোমার, এ বড় লোক, একে আরও বড় লোক হতে তুমি আশীর্বাদ দিচ্ছ, আর ওই গরিব বুড়ি তার কিছু নেই, তার একটা গরু ছিল সেটাও তুমি মরে যাওয়ার অভিশাপ দিলে। বলছে তুমি জানো না ওই বুড়ি, ওর তো কিছু নেই, ওই গরুটাই আছে, আর ও একা বসে বসে শুধু আমার নাম করে। এবার যদি ওই গরুটার কথাও চিন্তা করে, গরুটার সেবা যত্ন করতে হয়, যদি ওটা না থাকে তাহলে ও চব্বিশ ঘন্টা আমার নামই করতে থাকবে। তাহলে ওর যে মুখে যে নাম, সেই নাম শুনতে আমার খুব ভালো লাগে। আর ওই যে বড় লোক, ও বিষাক্ত লোক, ও পাপী লোক, ওর মুখে নাম আমি শুনতে চাই না। তাই ওরে এত ধন দৌলত ওর হোক যাতে ও আমার নাম মুখ দিয়ে না উচ্চারণ করে, ও ওই নিয়ে বিভোর হয়ে থাকুক, ওই এই নিয়ে শান্তিতে থাকুক, সেই আশীর্বাদ করি ওকে। বললে কেন ভগবান? নারদমুনি বলছে, কেন এরকম কেন তোমার বিচার? বলছে, তুমি জানো না, সব দেখতে পাবে তুমি, দেখো তুমি সব বুঝতে পারবে, সব দেখতে পারবে। তারপরে বুড়িটা একদিন বুড়িটা একদিন কি করবে, না খেয়ে খেয়ে বুড়িটা একদিন ওই ঠাকুরের নাম করতে করতে, ভগবানের নাম করতে করতে মারা গেল। মারা গেলে তখন ওই বুড়িকে নিতে ফুলের রথ এসছে, ফুলের রথে করে বুড়ি স্বর্গে চলে গেল। তখন নারদ মুনিকে বলল, দেখলে নারদ মুনি, দেখো বুড়ির এই নাম করার মাহাত্ম্য দেখো, কি গুণ তাই দেখো, সে ফুলের রথে স্বর্গে চলে গেল। এবার ওই বড় লোকের বাড়ির মাঝে মধ্যে আসে, দেখে আর ঘোরে, দেখি বড় লোকের কি হয়। নারদ মুনি একদিন বড় লোকও মারা গেল। তখন দেখে ওই বড়লোক যখন মারা গেল, সে তাকে যমদূতরা নিয়ে নরকে তাকে নিয়ে গেল, তাকে নরকে তার স্থান হলো। বলছে, দেখেছো, পয়সা হলেই ভালো হয় না, ও আমার ওর মুখ দিয়ে কোনো দিন আমার নাম করেনি, হরে কৃষ্ণ হরে রাম করেনি, এই জন্যে ও পাপী, ওর পাপের জন্যে ওর নরকে বাস, ও স্বর্গে যেতে পারবে না। তাই আমাদের পাশেই একজন বড় কৃষ্ণ ভক্ত, উনি অনেক মানে ভক্তি করতো আর কি, বাড়িতে মন্দির আছে, ওনরা স্বামী স্ত্রী দুজন, আর ওনার চারটে ছেলে আর একটা মেয়ে, সব বিয়ে ঠিয়ে হয়ে গেছে। এই লাস্টে যে উনি তখন এখন মারা গেছে, কিন্তু বেঁচে থাকতে তখন ওনার ছোট ছেলেটা আর্মিতে কাজ করতো, পেনশন এসছে। তারপরে যে মানে ও একদিন হাঁটতে বেরিয়েছে, তখন সকালবেলা হাঁটতে হাঁটতে হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা গেছে। তারপরে খবর এসছে ওনার ওনার স্ত্রী খুব কান্নাকাটি করছে, কান্নাকাটি করতে করছে, আর উনি বলছে, দেখো কান্না করো না, ভগবান যা করে মঙ্গলের জন্যে করে, ওর হয়তো এই পর্যন্তই আয়ু ছিল, তাই ও এই পর্যন্ত ও থেকেছে, এবার ও ভগবানের কাছে চলে গেছে, তুমি কান্না করো না। তাই কান্না করতে দিত না ওনার স্ত্রীকে। আর উনিও হয়তো খারাপ লাগতো, কিন্তু তবুও উনি ভাবতো ভগবানের উপরে কেউ নেই, ভগবান যা করে মঙ্গলের জন্যেই করে। তাই উনি বলতো যে ভগবান যা করে মঙ্গলের জন্যে করে, সে যাই করুক না কেন, ভালো মন্দ যাই করুক সেটা ভালোর জন্যেই করে। তাই উনি আমি আমাদের সামনে দেখা যে কি করে পাথর হয়ে উনি ভগবানের উপর ভরসা করে উনি ছিল। তারপরে উনি মারা গেছে। এখন ওনার স্ত্রী এখনও আছে, এখন ওনার একটা ছেলে আর বৌমা, তারা তাদেরও একটা ছেলে একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, কিন্তু তারা দুইজন এখন সেই বাবার নাম মন্দির সব সামলাচ্ছে আর বড় মন্দির তৈরি করছে এখন। ওরা ওরাই সেই নাম ঠাম নিয়ে থাকে আর কি সব সময়। বউটা খুব ভালো, তাই সেই সব সময় ঠাকুরের নাম করে আর শাশুড়িকেও যত্ন করে সব সময়। শাশুড়ির দেখাশোনা সব কিছুই করে ও ভোগ দিতে থাকে ঠাকুরের কাছে আর ঠাকুরের নাম করে। এদিকে অন্য আর একটা ছেলে, সেই ছেলেটার মানে এটা মেজো ছেলে বাড়িতে থাকে, মেজো ছেলের পরের ছেলেটা সেইটা মানে তার একটা ছেলে একটা মেয়ে, সেই ছেলেটাও হঠাৎ করে একদিন মারা গেল। সেটা শুনেও সে কি করে ধৈর্য ধরে থাকলো ভগবান জানে। শুধু ভগবানের নাম করেই সে বেঁচে ছিল। ভগবানের নাম করতো আর বলতো যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, তুমি এই নিয়ে মন খারাপ করো না। তাই ওনার স্ত্রী এখনও বেঁচে আছে, উনি এখনও বেঁচে আছে, এখনওই সেই নাম নিয়ে উনি সেই ওনার স্বামীর কথা শুনে সেইভাবেই উনি নাম করতে থাকে আর সব সময় ঠাকুরের নামই করে। ঠাকুর তুমি যা ভালো হয় তাই করো, তা কিন্তু সবাইকে ভালো রেখো। এখন যে জানি না তোমার কি মনেরই যে কোনভাবে কাকে ভালো রাখবে সেটা তোমারই বিচার, তুমি জানো ঠাকুর। তবুও বলি সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর সবাইকে ভালো রাখো। আমার ভিডিওটা দেখতে বলো তোমার ভক্তদের, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলো আমার ভিডিওটায়, আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটায় লাইক করবে। নমস্কার, আবার কালকে ভিডিও বানাবো। নমস্কার নমস্কার নমস্কার, আমার শতকোটি নমস্কার।